হাদিভাই একটা অসিয়ত করছিল আমাকে মায়রা ফেল আক্ষেপ নাই দুঃখ নাই কিন্তু আমার মৃত্যুর বিচারটা যেন আপনারা নিশ্চিত করেন দুঃখজনক বিষয় হাদিভাই মৃত্যুর আজকে তিন সপ্তাহ ক্রস করে চার সপ্তাহ অতিবাহিত হতে যাচ্ছে আমরা এখনো পর্যন্ত হাদিভাইয়ের বিচার আমরা নিশ্চিত করতে পারি নাই যেসব গোয়েন্দা সংস্থা সরকারি সংস্থা হানি ভাইয়ের সাথে আমরা আমলে দেখেছি চোখের ইশারায় যদি বিএনপি জামাত প্রোগ্রাম ঘোষণা করতে চোখের ইশারায় সেখানেও গোয়েন্দার চলে যাইত যাইতো না চোখের ইশারায় প্রোগ্রাম ঘোষণা করছে সেখানেও চলে গেছে আর আজকে ঘোষণা দিয়ে প্রকাশ্যে ছয় মাস ধরে পরিকল্পনা করে আমার ভাইকে প্রকাশ্য দিন দু পরে নামাজের পরে গুলি করে হত্যা করা করে খুনের আবার সীমান্তের উপরে চলে যায় আর আমাদের দেশের গোয়েন্দা সংস্থা আজ শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা রাখতে পারে না আজকে পর্যন্ত সেটা আমাদের জন্য লজ্জা আমি এটাই বলেছিলাম ভারতকে যে আপনারা আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদী আমাদের দেশের সার্বভৌমত্বকে থেকে যারা বিশ্বাস করে না ভোটাধিকারকে যারা বিশ্বাস করে না গণতন্ত্রকে যারা বিশ্বাস করে না তাদেরকে আপনারা ট্রেনিং দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করার জন্য পাঠান আপনাদের দেশে যারা বিশৃঙ্খলা যারা করে আপনাদের দেশের যারা বিচ্ছিন্নতাবাদী আছে পৃথিবীর অন্য কোনো দেশ আপনাদের প্রতিজনে এমন আচরণ না করে শীঘ্রই আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদেরকে দেখবেন কেউ না কেউ আপনারা যেভাবে আমাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদের শেল্টার দিচ্ছেন আপনাদের বিচ্ছিন্নতাবাদীর যেন কেউ না কেউ এভাবে শেল্টার না দেন